আপনার জীবনে মেন্টর কেন প্রয়োজন? একটা জায়গা থেকে অন্য কোনো জায়গায় যাবেন, সেই মুহূর্তে গুগল ম্যাপ আপনাকে রাস্তা দেখাচ্ছে। হঠাৎ করে আপনি মেন রাস্তায় অর্থাৎ দেখানো রাস্তায় না গিয়ে আপনি কিছুটা এগিয়ে সামনে চলে গেলেন। গুগল ম্যাপ তখন আপনাকে বলে না এই যে তুমি ভুল রাস্তায় গেছো, বরং গুগল ম্যাপ যেটা করে সে আপনাকে নতুন আরেকটা রাস্তা দেখিয়ে দেয়, আপনি যাতে একই গন্তব্যে পৌঁছাতে পারেন। আমাদের লাইফটাও আসলে অনেকটা এরকম যে আপনি অনেক সময় কোনো না কোনো একটা ভুল টার্ন নিয়ে নিতে পারেন। লাইফের কোনো না কোনো একটা সময় ভুল হয়ে যাওয়া, মিস্টেক করা, অপরচুনিটি মিস করা, কোনো একটা জায়গায় নিজে একটা ভুল করে ফেলা, এটা খুবই স্বাভাবিক। এবং সে টাইমে আমাদের লাইফটা অনেকটা গুগল ম্যাপের মতোই আপনাকে অন্য কোনো না কোনো একটা রুট দিয়ে ঠিকই গন্তব্যে পৌঁছানোর জন্য অপরচুনিটি দেবে। এক্ষেত্রে গুগল ম্যাপ হিসেবে কে কাজ করে আপনি কি জানেন? গুগল ম্যাপ হিসেবে কাজ করে কোচ বা মেন্টর। সে কিনা আপনি ওই ভুল একটা টার্ন নেওয়ার পরও কীভাবে সঠিক গন্তব্যে পৌঁছাতে পারেন সে সম্পর্কে ডিসিশান এবং অ্যাকশান দিয়ে আপনাকে হেল্প করবে।